নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ চোদ্দোই জ্যৈষ্ঠ। তো বন্ধুরা, কালকে গুড়বাড়ি কালী পুজো হয়ে গেছে তেরোই জ্যৈষ্ঠ। তো কালকে ভিডিও ছাড়তে পারিনি, কালকে কারেন্ট ছিল না, বৃষ্টির কারণে ভিডিও করতে পারিনি, ফোনেও চার্জ ছিল না। তো ভিডিওটি আজকে দেখতে থাকো। দুপুরবেলা রোড শো আছে, তোমরা যারা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কালকে ঝড় বৃষ্টির কারণে কোনো মাইকেরই ভিডিও করতে পারিনি, খুব খারাপ লাগলো বন্ধুরা। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমাদেরকে সব বক্সগুলো একটা করে একটা একটা করে দেখাচ্ছি।
জয় পরাজয় আমার হাতে, হাতে। সাউন্ড কম্পিটিশনে লিখে যাব, লিখে যাব যমরাজের খাতায় তোর নাম। আমার সঙ্গে কম্পিটিশন করতে এলে না, করতে এলে না, জন্মদিনে শুনিয়ে যাব, নিয়ে যাব শ্রাদ্ধের হরিনাম। আমি হুগলি জেলার সংসারা মাকালপুর মোড়ের মোড়ের মা শীতলা সাউন্ড। আমি হলাম ডায়লগ কিং কিরণদার ভক্ত, ভক্ত পুরোটাই বিষাক্ত। আরে সালা, আমি সে এলাকায় ঢুকবো না, ঢুকবো না, করে দেবো একেবারে ধ্বংস। সামনে নতুন বছর আসছে, বছর আসছে, পারলে ভালো করে সেজে গুজে আসবি। এল এল সাউন্ড তোর জন্য সব সময় রেডি আছে।
এল এল সাউন্ডের সঙ্গে যত করবি চালাকি, তত বুঝবি চালাকি।
কংসারিপুরের টাওয়ার সাউন্ডের মাল এখন বন্ধ আছে, সকালের দিকে বাজছিল, এখন বন্ধ আছে। তো বন্ধু তোমরা যারা যারা দেখতে চাও দুপুরে চলে আসবে। দুপুরবেলা এখানে রোড শো আছে, বিরাট কম্পিটিশান আছে। টাওয়ার সাউন্ড কংসারিপুর হুগলি, মাল এখন বন্ধ আছে। কিংস্টার সাউন্ড সিমলাগড়, কিংস্টার সাউন্ডের মাল এখনও বন্ধ আছে। কালকে কিছু মাল খুলে গেছিলো, সেগুলো সব বানছে।
এরকম কথাবার্তা বলবে না দ্বিতীয়বার, ঠিক আছে? যা বলেছে বলেছে। ব্যাপার আছে, আমি সবসময় এই
সোনা সাউন্ড ভাইরা মোড় পান্ডুয়া, মাল এখন বন্ধ আছে সোনা সাউন্ডের তিরিশ।
My YouTube channel. মুখে কিছু বলো একটু। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এলাম গুড়বাড়ি।
আবে আমার এলাকায় এসে দাদাগিরি, বেশ আর সে ছাল দিয়ে ডুগডুগি বানাবো।
এই সামালে চালাবি দেখিস মাছ দরিয়ায় যাস না ফাঁসে, সামালে চালাবি দেখিস মাছ দরিয়ায় যাস না ফাঁসে।
চিন্তা করিস না আমি আসতে চালাবো, ধীরে ধীরে মারবো খেয়া, ধীরে ধীরে মারবো খেয়া, নৌকার উপর বসে বসে।
সামালে চালাবি দেখিস মাছ দরিয়ায় যাস না ফাঁসে, সামালে চালাবি দেখিস মাছ দরিয়ায় যাস না ফাঁসে।